আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি হচ্ছে কিছুদিন আগে আমরা সামারে মূলত আর কি যখন প্রপার সামার ছিল আমরা লেক ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো লেক ডিস্ট্রিক্ট জায়গাটা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে। দেন এই তো জনির ফ্রেন্ড আসছিল আমাদের পিক আপ করার জন্য। দেন আমরা একটু টেস্কোতে চলে আসি কফি নেওয়ার জন্য আর কিছু স্ন্যাক্স নেব। যেহেতু অনেক সকালে যাচ্ছিলাম তো মোটামুটি টেস্কোই ছিল, সকালে মাত্র ওপেন হয়েছে। দেন আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওইদিকে জনি কফি নিচ্ছিল আর টেস্কোর ভিতরে কস্টাই ছিল। তো কস্টা আমি টু বি অনেস্ট আমি একদমই পছন্দ করি না, আমার কাছে একদম ভালো লাগে না। বাট যেহেতু অনেক সকালে বের হচ্ছি, কফি ছাড়া এমনি তো ঘুম চলে আসবে, এই জন্য জাস্ট কফি নিয়ে নিচ্ছিলাম আর কিছু স্ন্যাক্স নিলাম আর কি।
এটা না, এই যেটা ম্যাক্স। ইংল্যান্ডে सारे नया फ्लेवर है स्वीट चिली। हाँ।
দেন এই তো কফি নিয়ে আমরা বের হয়ে গেলাম টেস্কো থেকে। তো যেতে যেতে রাস্তাগুলো এত সুন্দর ছিল, মানে জাস্ট দেখেন আপনি, মানে ভিউগুলা দেখেই মনে হয় কি মানে অনেক শান্তি লাগে। চারপাশে একদম সবুজ গ্রিন গ্রিন একটা ভাইব। বিশ্বাস করেন সব কিছুই তো আর ক্যামেরা তো ওইভাবে কিচ্ছু ক্যাপচার করা যায় না, অবভিয়াসলি সব কিছু ন্যাচারাল, আপনি ক্যামেরাতে কীভাবে এত নেবেন। দেন এই তো আমরা আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে চলে আসছি, এটা হচ্ছে অ্যাম্বলসাইড সি বিচ। তো এইখানে আমরা এসে আমরা একটু ব্রেকফাস্ট করে নেই ফার্স্ট।
Nice to speak to you.
Yeah, thank
দেন আমরা এখানে বিচের পাশে একটা দোকান পাই ফিশ অ্যান্ড চিপসের। তো জনির ফ্রেন্ড বলতেছিল যে এখানের খাবারগুলো নাকি মজা। তবে টু বি অনেস্ট আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ইউকেতে আসার পরে ওটাই ছিল আমার first time fish and chips try করা। বাট আমার কাছে মজা লাগছে সত্যি বলতে, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আর ভিউটা দেখেন, মানে সমুদ্রের পাশে বসে আপনি ব্রেকফাস্ট করতেছেন, ফিলিংসটাই অন্যরকম। দেন এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আমরা তিনজনে আইসক্রিম নিয়ে নেই। দেন এই তো আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে যাই। তো যাওয়ার সময় আমি রাস্তার ভিডিওগুলো নিচ্ছিলাম, এর মাঝে আমি অনেক ভিডিও ক্রপ করেছি কারণ এত লং ভিডিও হয়েছে আর রাস্তাগুলো এত দেখতে সুন্দর লাগতেছিল যে পাহাড়ের বুক চিরে একদম গেছে রাস্তাগুলো এরকম। তো এই তো আমরা জায়গাটার কথা আমার ঠিক মনে নেই যে এটা কি নাম ছিল। দেন এখানে এসে আমরা কিছু পিকচার উঠাই, দেন আমরা আবার চলে যাই আরেক ডেস্টিনেশনে।
वैसे नहीं खुश होता कोई भी खुश होता।
দেন এই তো আমরা একটা জায়গাতে যাচ্ছিলাম, মূলত ওইটা অনেক নিচের দিকে, তো আমাদের পুরাটাই হেঁটে যেতে হয়েছিল। চারপাশে এত সুন্দর, মানে সবকিছু সবুজ। দেন আমি আর জনি একটা ভিডিও বানাই এখানে, জনি ফ্রেন্ড করে দিচ্ছিল। তো সামনে যে জায়গাটা যাচ্ছিলাম ওইটা অনেক সুন্দর। তো এটা ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। এই ভিউ পয়েন্টটার নাম ছিল মেবি ওয়াটারফল সামথিং, আমার ঠিক মনে নেই। যাই হোক, এখানে আমরা কিছু পিকচার উঠে অ্যান্ড কিছু ভিডিও করি। দেন এই ভিডিওটা করেছিল জনির ফ্রেন্ড, এটা ক্যান্ডিড ছিল, জাস্ট ভিডিওটা অনেক সুন্দর লাগছে এই জন্য আমি অ্যাড করেছি। দেন যাই হোক, আবার সন্ধ্যা লেগে যাচ্ছিল, এই জন্য আমরা বের হয়ে যাই, কারণ আবার অনেকটুকু যেতে হবে, ওইদিকে আবার পাহাড়গুলা দেখবো ভাবছি। আর আমি জানি না, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে ইংল্যান্ডের ভিতরে সবচেয়ে লার্জেস্ট ন্যাশনাল পার্ক হচ্ছে lake district national park. আর জায়গাগুলো এত সুন্দর, আপনি জাস্ট দেখেন, আপনার কাছে মনে হবে যে আপনি এ পাশ থেকে ওই পাশে কিচ্ছু দেখতে পারবেন না যখন আপনি গাড়ি দিয়ে যাবেন। মানে রুটগুলো জাস্ট দেখেন যে পাহাড়ের বুক কেটে একদম রাস্তাগুলা গিয়েছে, আর চারপাশে শুধু পাহাড় আর সবুজ সবকিছু অসাধারণ। এই জায়গাগুলোতে আপনি বারবার যেতে কখনোই বোর ফিল করবেন না। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।